খুব সহজভাবে আজকে মাটন বিরিয়ানি তৈরি করে দেখাবো। এই মাটন বিরিয়ানি খেতে কিন্তু হবে দুর্দান্ত টেস্টের, আর বাড়িতে থাকা মশলা দিয়ে খুব সহজভাবে এই মাটন বিরিয়ানি তৈরি করা যাবে। এই বিরিয়ানিটি আমি আতপ চাল বা চিনি গুঁড়ার চাল দিয়ে তৈরি করব। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও এই বিরিয়ানিটি তৈরি করে নিতে পারবেন, তবে প্রসেসটা একই থাকবে। এখানে আমি খাসির মাংস নিয়ে নিয়েছি। খাসির মাংসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাংসগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে চর্বিযুক্ত মাংস আমি নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া আর সরিষার তেল। এরপর এখানে অ্যাড করে দিলাম আদা রসুনের পেস্ট। শুকনা মরিচ বেটে নিয়েছিলাম, সেই শুকনা মরিচ বাটাও এখানে অ্যাড করে দিলাম। এবার সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নিতে হবে। এভাবে খাসির মাংস মেরিনেট করে রেখে দিতে হবে 20 মিনিট। এরপর একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে অ্যাড করে দিলাম নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা আলু। এবার আলুটাকে ভালো করে তেলের ভেতর ভেজে নিতে হবে। আলুটা ভালো করে ভেজে নেওয়ার জন্য এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকাটা উঠিয়ে আবারও ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে। বিরিয়ানিতে আলু খেতে আমরা সবাই পছন্দ করি, এজন্য আলু দিয়ে রান্না করব। এবার একই তেলের ভিতর অ্যাড করে দিলাম কিছু গোটা গরম মশলা, 2টা এলাচ, দারচিনি, শুকনা মরিচ আর এখানে তেজপাতা দিয়ে দিয়েছি। এবার এগুলো নাড়াচাড়া করে নেব। এরপর এখানে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এবার এখানে অ্যাড করে দিলাম সরিষার তেল। খাসির মাংসতে সরিষার তেল দিলে খেতে ভীষণই ভালো লাগে। এবার সরিষার তেল দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা বাদামি হয়ে যাবে তখন এখানে ম্যারিনেট করে রাখা খাসির মাংসগুলো দিয়ে দিতে হবে। এবার খাসির মাংসগুলো পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। খাসির মাংসের একটা গন্ধ রয়েছে, এজন্য ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে খুব সামান্য পরিমাণ জল এখানে অ্যাড করে দিয়েছি। জলটা অ্যাড করে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি 7 মিনিট। এবার ঢাকাটা উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে আবারও ভালো করে খাসির মাংসটাকে কষিয়ে নিতে হবে। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আবারও ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে 7-8 মিনিট, তাহলে রান্নাটা একদম ভালোভাবে হয়ে যাবে। এবার আরেকটি কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর এখানে অ্যাড করে দিতে হবে বিরিয়ানির চাল। বিরিয়ানির চালটা আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার চালটা ভালো করে তেলের ভিতরে ভেজে নিতে হবে। চালটা ভেজে নেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। এ পর্যায়ে এখানে গরম জল ব্যবহার করলাম। আমি এখানে 4 কাপ পরিমাণ চাল ব্যবহার করেছি, এজন্য এখানে আমি 7 কাপ পরিমাণ গরম জল ব্যবহার করেছি আর 1 কাপ পরিমাণ গরম দুধ এখানে ব্যবহার করেছি। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি 5 থেকে 6 মিনিট। 5 থেকে 6 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে আগে থেকে যে কষানো খাসির মাংসটা রয়েছে সেটা এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মাংস আর আলুগুলো যেহেতু আগে থেকে সেদ্ধ হয়ে আছে, এজন্য খাসির মাংস আর আলুটা একটু পরে দিতে হবে।
এবার এখানে পরিমাণ মতো চিনি অ্যাড করে দিলাম। এখানে আমি 1 চামচ পরিমাণ চিনি অ্যাড করে দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি 5 মিনিট। এবার 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। আর এখানে অ্যাড করে দিয়েছি 2 চামচ পরিমাণ গাওয়া ঘি। ঘিটা অ্যাড করে দেওয়ার ফলে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে, এজন্য ঘিটা এখানে অ্যাড করে দেওয়া ভালো। এবার আবারও ঢাকা আটকে দিলাম। এবার দমে রেখে দিব 15 মিনিট। 15 মিনিট পর এবার ঢাকাটা উঠিয়ে নিলাম। এবার বিরিয়ানিটি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এরকম ঝরঝরে খাসির মাংসের বিরিয়ানি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন। আর খাসির মাংসের এই মাটন বিরিয়ানি খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি।